আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি হাইড্রোলিক বডি নিয়ে। একেবারেই ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে অ্যাঙ্গেল বডি। এই বডিটি বিক্রয় করা হবে। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটি যারা যারা দেখতেছেন প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে পুরাতন ট্রাক্টরের হাইড্রোলিক বডি, রোটার রিসোলিং ভিডিওগুলো আপনাদের সাথে উপস্থাপন করি, আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়িগুলোকে নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল বডি, গাড়িটি বর্তমানে রয়েছে চিলাহাটি, ডোমার, নীলফামারী। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর হচ্ছে মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে এই বডিটার 1,40,000 টাকা। কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু আপনারা পাবেন। তো ভিউয়ার্স দেখেন, যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে স্ক্রিনের উপরে আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি 552, সরাসরি মালিকের ফোন নাম্বার। যদি কারো পছন্দ হয় এই অ্যাঙ্গেল বডিটা সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিতরে রয়েছে। যার বাজেট যেরকম আপনারা বাজেট অনুযায়ী যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন সরাসরি। আর মালিক আমার পরিচিত, যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমাকে জানাইতে পারেন। তো একেবারে ফ্রেশ কন্ডিশনে কম দামের বডি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে আরও ভিডিও দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান ফ্রিতে, তাহলে বিজ্ঞাপন দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে আপনারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটার কেনা বেচা করতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। খুবই কম দামের ভিতরে কিন্তু আমরা আপনাদেরকে সবসময় চেষ্টা করব ভালো ভালো কন্ডিশনের গাড়ি, রোটার, বডিগুলো উপহার দেওয়ার জন্য। তো সবাই স্ক্রিনের উপরে সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।